এটা ব্যবহার করে প্রত্যেকটা গরুই আমার 5-7 কেজি করে দুধ বেড়ে গেছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
দুধ কি হাতেই বানান?
হুম, হাতেই বানাই।
পারেন?
হুম, সম্ভব।
কটা গরু পালান এইভাবে এক হাতে?
6টা। হুম,
মাশাল্লাহ। এটা কি জাতের গরু আপনার?
এটা আপনার অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। দুধ দিচ্ছে কয় মাস হলো?
দুধ দিচ্ছে 2 মাস।
2 মাস।
হুম,
এখন কতটুকু দুধ হয়?
এখন তো দুধ বাইরে গেছে, এখন 20-22 কেজির মতো আসে।
কতটুকু হয়? বাইরে গেছে মানে একই কম হইতো।
আগে কম হইতো, আগে 15-16 কেজির মতো আসতো।
ও, এটা বাড়ার কাহিনী কি? বাড়লো কেন?
বাড়ার কারণে যে ডাক্তার আছে, ডাক্তারের পরামর্শ মেডিসিন খাওয়াইতেছে, এই কারণে 5 কেজি বাড়তেছে।
হ্যাঁ, ও তার মানে আগে ছিল 15 কেজি, ওই মেডিসিন খাওয়ানোর পরে, ওই যে মেডিসিনটা না, ওটা খাওয়ানোর পরে এখন বাড়তেছে 5 কেজি বেড়ে গেছে।
হুম, হ্যাঁ, মেডিসিন 22 কেজি, 5 কেজি বেড়ে গেছে।
মাশাল্লাহ। মোটামুটি আপনার দুধ আসছে কতগুলো লিটার সবগুলো মিলে?
প্রায় আমার 6-7টা গরু আছে, সব মিলে 150 কেজির মতো আসে। আরেকটা পরে হ্যাঁ, উনি ডাক্তারের পরামর্শে
উনি একটা কথা বলছে যে আপনি একটা প্রোডাক্ট ইউজ করতেছেন, ওই রাখদেন তো, প্রোডাক্টটা রাখদেন তো। এই যে ভাই, ও ভাই কি নাম জানেন আপনার লোকের? ভাই যে ওই প্রোডাক্টটা নিয়ে আসেন তো ভাই।
এটা আমি ব্যবহার করি।
অস্ট্রেলিয়ান মিল্ক পাউডার, এটা খাওয়াতে কি কি উপকার পাচ্ছেন?
হ্যাঁ, এটা আমি রেজাল্ট হলো যে গরুগুলি আমার আগে ওই 15-16 কেজি দুধ দিত, এটা ব্যবহার করে প্রত্যেকটা গরুই আমার 5-7 কেজি করে দুধ বেড়ে গেছে।
আর কি সুবিধা পাচ্ছেন?
এটা যে গরুর যে রোগ হইতো, ওই গরুর বান ফাইটা যেত, হ্যাঁ, ওইটা অনেক সময় ওই হাত দেওয়া যেত, যেহেতু আমি হাত দিয়ে এটা ই করি, তো এই রোগটা আর গরুর থেকে আর হয় না।
ওই ম্যাস্টাইটিস নাকি বলে? আচ্ছা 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 আচ্ছা,
ব্যবহার করার আগে গরুর পেট ফাইফা থাকতো, পাতলা পায়খানা হইতো, জ্বর ঠান্ডা এগুলি লেগে থাকতো। যেটা আমি লক্ষ্য করছি মেডিসিনটা ব্যবহার করার দ্বারা এই রোগগুলা বর্তমানে একরকম হইতেছে না আর কি।
তাতে কি প্লাস হচ্ছে?
হ্যাঁ, তাতে মেডিসিনটা ইউজ করাতে আমার যে গরু যে একটা রোগ বালাই ছিল, এগুলো আর শুনতে হয় না ওদের কাছ থেকে।
বাহ।
মোটামুটি এখন একটু ঢাকা যখন থাকে একটু ঠান্ডায় থাকতে পারি আর কি।
ভাই কি খোঁজ খবর নিচ্ছেন?
হ্যাঁ, খোঁজখবর দিচ্ছে গরুর কী অবস্থা, কী খাবার টাবার ঠিকঠাক মতো দিতেছে কিনা।
কি অবস্থা? মাশাআল্লাহ মাশাআল্লাহ। না আপনার লোক ভালো একদম, দেখেন কি সুন্দর পরিষ্কার রাখছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার।
যেমন আপনার কালেকশন সুন্দর মাশাআল্লাহ, তেমন যদিও আপনার খামারের বড় করুন ভাই, একটু কিন্তু ছোটো হয়ে গেছে আপনার, মানে আরও একটু যে গরু আছে আপনার সেই হিসেবে খামারটা ছোটো হয়ে গেছে, আর একটু উঁচা করতে হবে, আর একটু উঁচা করলে ভালো বাতাসটা লাগবে।